কাল মহান বিজয় দিবস, দিনটি ঘিরে প্রস্তুত করা হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। সেই সাথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ঢাকা জেলা পুলিশ। এ বিষয়ে জানতে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, মহান বিজয় দিবস ঘিরে স্মৃতিসৌধ এলাকায় কয় স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে?
হ্যাঁ নওশীন, এই নিরাপত্তার বিষয়টি নিয়ে গতকালকে ঢাকা রেঞ্জের যিনি ডিআইজি রয়েছেন তিনি এখানে একটি সংবাদ সাংবাদিকদের ব্রিফিং করেছেন। সেই ব্রিফিংয়ে উনি যেমনটি বলছেন, এখানে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই সাথে এখানে ট্রাফিক যে ব্যবস্থা সেই ব্যবস্থা কিন্তু তারা ঢেলে সাজিয়েছে। আমিনবাজার থেকে এই স্মৃতিসৌধ এবং নবীনগর যে রাস্তাটি রয়েছে এবং সেই সাথে যেটি আরিচা এই যে রোডটি, সেই সবগুলো রোডেই কিন্তু ট্রাফিক থাকবে এবং এই নিরাপত্তার দায়িত্বে কিন্তু এখানে তিন হাজার পুলিশ সদস্য থাকবে বলে তিনি জানিয়েছে। এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখি, এই জাতীয় স্মৃতিসৌধে কিন্তু গত পনেরো দিন যাবৎ কিন্তু এই গণপূর্ত কর্মীরা তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই জাতীয় স্মৃতিসৌধ প্রস্তুত করেছেন। এখানে রং তুলির কাজ থেকে শুরু করে ধোয়া মোছা সব কাজগুলো তারা সম্পন্ন করেছে এবং আজকে আমরা দেখতে পেয়েছি এখানে কিন্তু সেই নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে একটু আগে যে এসএসএফ যারা রয়েছে তারা কিন্তু এই এখন জাতীয় স্মৃতিসৌধের মধ্যে
কিন্তু এই স্মৃতিসৌধের প্রত্যেকটি আনাচে কানাচে তারা এখানে এরা দেখতে আসলে এখানে কোনো নিরাপত্তা ত্রুটি রয়েছে কিনা। এবং আপনি জানেন যে আগামীকালকে যে মহান বিজয় দিবসে যে রাষ্ট্রের যে সর্বোচ্চ যারা রয়েছে উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রপতি।
যারা রয়েছে উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রপতি এবং মন্ত্রী পরিষদ সদস্য এবং বিদেশি মেহমানরা, তারা এখানে শ্রদ্ধা নিবেদনের পরপরই কিন্তু এখানে সাধারণ দর্শনার্থীদের খুলে দেওয়া হবে। এবং আরেকটি বিষয়, এই আমরা বিগত কয়েকদিন দেখতে পেয়েছি এই জাতীয় স্মৃতিসৌধের যে এখানে রাস্তাটি রয়েছে সেই রাস্তাগুলো কিন্তু তারা মেরামত করেছেন রোডস এন্ড হাইওয়ে। এবং সেই সাথে আজকে সকালবেলা দেখতে পেয়েছি জাতীয় স্মৃতিসৌধের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তাও কিন্তু তারা আজকে তারা এখানে মেরামতের কাজ করছে। এবং সেই সাথে এখানে জাতীয় স্মৃতিসৌধের সামনে কিন্তু এখানে পুলিশের পক্ষ থেকে ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে, যাতে কোনো রকম ভাবে যাতে এখানে নিরাপত্তার বিষয় যাতে বিঘ্ন না ঘটে। সব মিলে এখানে জাতীয় স্মৃতিসৌধ যে আগামীকালকে যে এখানে শুরু হবে এবং সেই উপলক্ষে প্রস্তুত রয়েছে। এবং সেই সাথে এখানে জাতীয় নিরাপত্তার পাশাপাশি কিন্তু এখানে সৌন্দর্য বর্ধন এবং এখানে লাইটিং ব্যবস্থা করা হয়েছে। এবং এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মূল ফটকটি, সেই মূল ফটকটি কিন্তু এখন নির্মাণ শেষ। এবং সব মিলে যদি বলি যে আগামীকালকে ষোলোই ডিসেম্বরের যে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ শেষে এখন পুরোপুরি প্রস্তুত রয়েছে জাতীয় স্মৃতিসৌধ এই জাতির যে শ্রেষ্ঠ সন্তান শহীদদের তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। নওশীন।
সাভার থেকে জাতীয় স্মৃতিসৌধের নিরাপত্তা নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।